আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ক্লাসটি একটি ইন্টারেস্টিং ক্লাস। এর মাধ্যমে কেন ইন্টারেস্টিং? এর মাধ্যমে তোমরা আসলে মানবদেহের রক্ত রিলেটেড, মানে রক্তের গ্রুপ রিলেটেড সব কিছু হচ্ছে আয়ত্ত করে ফেলতে পারবা ইনশাল্লাহ। এবং শুধুমাত্র শিক্ষার্থীরা, শিক্ষার্থী নয়, যারাই আমার ক্লাসটি দেখছেন, আপনি যদি শিক্ষার্থী নাও হয়ে থাকেন আপনার জন্যও কিন্তু এটি একটি ইম্পর্টেন্ট টপিক। কেন? দেখেন, আমাদের মানব দেহটা মূলত হচ্ছে চলতেছেই কি যে ব্লাড সার্কুলেশনের মাধ্যমে, তাই না? তো দেখেন, এছাড়াও আমরা অনেক সময় কি যে অনেক ধরনের অ্যাক্সিডেন্টাল ব্যাপারগুলো যে ঘটে থাকে, আমাদের ব্লাডের প্রয়োজন হয়, রক্তের প্রয়োজন হয়, তখন আসলে আমরা এই বিষয়টা যদি, এই কনসেপ্টটা যদি ক্লিয়ার থাকে, আমরা কিন্তু রক্তটাও খুব ইজিলি তখন কি যে কা কে কোনটা, কে কাকে রক্ত দিচ্ছে, কোনটা আমরা নিতে পারবো, এই জিনিসটা কিন্তু আমরা একদম খুব ইজিলি হচ্ছে বুঝে থাকতে পারবো আর কি। যাই হোক, চলো ক্লাসে চলে যাই। আজকের ক্লাসের মাধ্যমে তোমরা একদম হ্যাঁ রক্তের কত ধরনের গ্রুপ আছে, মানে রক্ত গ্রুপ সম্পর্কে সবকিছু ইনশাল্লাহ শিখে ফেলতে পারবা। এবং হ্যাঁ, তোমাদের জীবের পরিবহন ষষ্ঠ অধ্যায় এসএসসি জীববিজ্ঞানের, এইটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। এখান থেকে অনেক সময় খ টাইপের প্রশ্ন দিয়ে থাকে অনুধাবন, এবং যেটা এমসিকিউ এইটা তো এসেই থাকে। সো চলো আমরা কথা না বলে শুরু করে দিই ক্লাস। এখানে আমরা মূলত জানবো হচ্ছে কি রক্তের গ্রুপ নির্ণয়। হ্যাঁ, তো আমাদের আসলে আমরা যদি দেখি, আমরা যদি মানে রক্তের গ্রুপ টোটাল যদি দেখি, এটা এটা অন্য কালি দিয়া লিখি। তো ধরো আমরা দেখলাম হচ্ছে কি রক্তের গ্রুপ, হ্যাঁ, যে রক্তের গ্রুপ কত রকমের বা কতগুলো হতে পারে। হ্যাঁ, রক্তের গ্রুপ প্রথমে আমরা হচ্ছে রক্তের গ্রুপ কত ধরনের হতে পারে বা কত রকমের হতে পারে এটা আমরা একটু লিখি। হ্যাঁ, আমরা জানি একটা হচ্ছে আমাদের এ, হ্যাঁ এ গ্রুপ, আরেকটা জানি হচ্ছে বি, তারপরে হচ্ছে আরেকটা জানি হচ্ছে কি এ বি, আরেকটা হচ্ছে কি আমাদের ও। হ্যাঁ, তো এগুলো হচ্ছে মূলত কি লিখলাম আমি, এগুলো হচ্ছে রক্তের গ্রুপ। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, হ্যাঁ, রক্তের গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে যেই বিষয়টা তোমাদেরকে মাথায় রাখতেই হবে বা যেই বিষয়টা সম্পর্কে তোমাদের ধারণা রাখতে হবে, দুইটা টার্ম নতুন লাগবে কিনা দেখে নাও, যারা জানো তো জানোই, আর যারা জানো না এই ক্লাসের পরে ইনশাল্লাহ হচ্ছে তারা জেনে ফেলবা। হ্যাঁ, একটা হচ্ছে অ্যান্টিজেন, অ্যান্টিজেন এই বিষয়গুলোকে একটু লাগবে তোমার। আরেকটা হচ্ছে কি অ্যান্টিবডি, আরেকটা কি অ্যান্টিবডি। ওকে, তো অ্যান্টিজেন আর অ্যান্টিবডি এই দুই মহাশয়কে হচ্ছে তোমার লাগবে রক্তের গ্রুপ সম্পর্কে ইন ডিটেল শেখার জন্য। তো আমরা রক্তের গ্রুপ আসলে কয়টা লিখেছি এখানে, এ বি, এ বি, আরেকটা হচ্ছে ও। তাহলে আমাদের রক্তের গ্রুপ কয়টি আমরা পেলাম? আমাদের রক্তের গ্রুপ পেলাম হচ্ছে আমরা প্রধানত চারটি। কিন্তু আমাদের রক্তের গ্রুপ স্বাভাবিক অর্থেই আটটি হয়ে থাকে। কেন? এই চারটিরই আবার পজিটিভ আছে, নেগেটিভ আছে। কি আছে? Positive, negative. অর্থাৎ আমরা বলতে শুনি না আমার এ পজিটিভ রক্ত লাগবে, আমার এ নেগেটিভ রক্ত লাগবে, আমার বি পজিটিভ রক্ত লাগবে, আমার বি নেগেটিভ রক্ত লাগবে। সো কি এই চারটি আবার আটটি হয়ে থাকে, একটা হচ্ছে পজিটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। এখন আসো যে স্যার কখন পজিটিভ হয় কখন নেগেটিভ হয়, এটা হচ্ছে আমাদের একটু ক্লিয়ার থাকতে হবে ব্যাপারটা। আগে এইটা একটু আলোচনা করে নিই। এই যে দেখো, মূলত রক্তের অনেক আগে রক্তের মধ্যে হ্যাঁ একটা রেসাস ফ্যাক্টর, রেসাস নামক একটা বানরের মধ্যে একটা জিন পেয়েছিল। ওই রেসাস বানরের মধ্যে পেয়েছিল দেখে এটাকে রেসাস ফ্যাক্টর বা হচ্ছে আর এইচ ফ্যাক্টর বলে। এটা একটা জিন, হ্যাঁ এটা একটা হচ্ছে জিন। এই জিন, এই জিনটার কারণেই হচ্ছে কি, এই জিনটার কারণেই হচ্ছে রক্তের গ্রুপটা হচ্ছে পজিটিভ। অর্থাৎ জিন কাকে বলে আমরা পড়ে এসেছি যে মাতা পিতা থেকে সন্তান সন্ততিতে হচ্ছে একদম একদম কি বৈশিষ্ট্যগুলো যে সঞ্চারিত করে, তাই না? তো দেখো এই যে জিন, এই হচ্ছে মূলত ট্রান্সফারের কাজটা করে, অর্থাৎ এর মাধ্যমেই হচ্ছে বৈশিষ্ট্যগুলো পরিস্ফুটিত হয়। তো এই যে আর এইচ ফ্যাক্টর, হ্যাঁ আর এইচ রেসাস বানরের মধ্যে যা, যে বানরের মধ্যে এই ফ্যাক্টরটা, এই জিনটা বেশি ছিল, ওর ওই ফ্যাক্ট ওই রক্তটাই ছিল কি পজিটিভ। সেক্ষেত্রে পরবর্তীতে দেখা গেছে এইটা শুধু বানরেই থাকে না, এটা মানুষের মধ্যেও থাকে। ইভেন যেটা মাত্রই বললাম যে মানুষের রক্তে যার রক্তে এই একটা জিন বা এই একটা ফ্যাক্টর বেশি, তার রক্তটা রক্তটা হচ্ছে পজিটিভ, আর যার হচ্ছে এই আর এইচ ফ্যাক্টর নাই তারটা হচ্ছে কি নেগেটিভ। তো এখানে আসলে রক্তে তাহলে কয়টা হইতে পারে? আটটা। A positive, A negative, B positive, B negative, A B positive, A B negative, আর এটা কি ও পজিটিভ, ও নেগেটিভ। এই হচ্ছে রক্তের টোটাল, হ্যাঁ মানে ইন ডিটেল আসলে কয়টা গ্রুপ হতে পারে। তো দেখো, আর এই যে দুইটা বিষয়ের কথা বললাম যে অ্যান্টিবডি আর একটা হচ্ছে কি লিখলাম অ্যান্টিজেন, তাদেরকে হচ্ছে তোমার খুব ক্লিয়ারলি মাথায় মানে কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে, হ্যাঁ যে প্রত্যেকটা রক্তে, হ্যাঁ ধরো এই গ্রুপের রক্তের মধ্যে, এই গ্রুপের রক্তের মধ্যে একটা অ্যান্টিজেন থাকে ক্যাপিটাল এ। এটা কেন ক্যাপিটাল বললাম? যে কারণ আছে, কারণ ওই অ্যান্টিবডিটা হচ্ছে স্মল লেটারে হয়। তো capital A, small A, capital B, small B, এই বিষয়গুলো কি বললাম একটু আগে, একদম ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে। তো এই রক্তের, এই গ্রুপের রক্তের মধ্যে অ্যান্টিজেন থাকে হচ্ছে আমার কি ক্যাপিটাল এ, এবং অ্যান্টিবডি থাকে হচ্ছে স্মল বি। আসতেছি কেন আসলে ক্যাপিটাল এ বা স্মল বি এগুলা হয়। বি গ্রুপের রক্তের মধ্যে অ্যান্টিজেন থাকে হচ্ছে যে ক্যাপিটাল বি, আর অ্যান্টিবডি থাকে স্মল এ বি গ্রুপে। তো এ বি গ্রুপের মধ্যে অ্যান্টিজেন দুইটাই থাকে। এ বির মধ্যে কি থাকে?
Capital S capital B, হ্যাঁ দুইটাই থাকে। অ্যান্টিবডি, মজার ব্যাপার হচ্ছে এখানে কি নেই, মানে থাকে না, এটাতে অ্যান্টিবডি থাকে না। এবং ও গ্রুপের রক্তের মধ্যে অ্যান্টিজেন আসলে কি থাকে না, অ্যান্টিজেন থাকে না। আর অ্যান্টিবডি কোনটাই থাকে? দুইটাই, স্মল এ এবং স্মল বি। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝেছো। তো আমি এটাকে আরেকটু ছোট করে দেই, হুম, তাহলে বুঝতে সুবিধা হবে, হ্যাঁ লিখতে সুবিধা হবে। ওকে, তো দেখো এই যে তাহলে কি বললাম যে আগেই বলে নিয়েছি যে ক্যাপিটাল এ স্মল বি এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো দেখো আমরা এটাকে যদি একটা ছোট করে এটাকে একটা বক্স করে দিই, হ্যাঁ তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। হ্যাঁ ধরো এটা হচ্ছে আমার একটা বক্স, বক্সটা হচ্ছে বাঁকা হইতেছে, যাই হোক এটা বোঝা গেলেই হইলো শুধুমাত্র। ধরো এটা কি, এই যে এখানে কি আছে, এই যে এভাবে যদি আমি টেনে দিই, এই যে ধরো এটাকে আমি এইভাবে একটা, তাহলে কথা বলতে বা বুঝাইতে একটু সহজ মনে হবে। হ্যাঁ তো দেখো এই যে দেখো আমি কিন্তু টোটাল লিখে ফেললাম যে আমার কি কি আছে, যে অ্যান্টিজেন রক্তের মধ্যে কি থাকে, রক্তের গ্রুপগুলোর মধ্যে হচ্ছে অ্যান্টিজেন এবং রক্তে অ্যান্টি বডি থাকে। তো লোহিত রক্তকণিকায় থাকে হচ্ছে আমার কি অ্যান্টিজেন। যদি প্রশ্ন আসে অ্যান্টিজেন কোথায় থাকে, লোহিত রক্তকণিকায় থাকে অ্যান্টিজেন, আর রক্ত রসে থাকে হচ্ছে কি অ্যান্টিবডি। এটা লিখে দিই, লোহিত কণিকায় থাকে, লোহিত কণিকায় থাকে, সবকিছু হচ্ছে যে একদম কোনো ফাঁক ফোকর থাকবে না। হ্যাঁ যে লোহিত কণিকায় থাকে হচ্ছে কি যে অ্যান্টিজেন, আর রক্ত রসে থাকে হচ্ছে কি বলতো, রক্ত রসে থাকে হচ্ছে অ্যান্টিবডি। ওকে, তো এগুলো কেন লিখছি, এই যে এটাই হচ্ছে টুইস্ট, কে কাকে রক্ত দিতে পারবে, কে কাকে পারবে না, কেন সে তাকে রক্ত দিতে পারবে, কেন সে তাকে রক্ত দিতে পারবে না। মনে রাখতে হবে অ্যান্টিবডি সবসময় অ্যান্টিজেনদেরকে মেরে ফেলে। কি মনে রাখতে হবে, অ্যান্টিবডি সবসময় হচ্ছে অ্যান্টিজেনদের মেরে মেরে ফেলে। এইটা একটু লিখে দেই যে অ্যান্টিবডি অ্যান্টিবডি সবসময় সব সময় অ্যান্টিজেনকে অ্যান্টিজেনকে কি করে, মেরে ফেলে, মেরে ফেলে। হ্যাঁ তো অ্যান্টিবডি কি করে, অ্যান্টিজেনকে মেরে ফেলে। এইবার আসো যে আমরা একটু চেক করব। হ্যাঁ আমরা একটু চেক করি। ধরো এই যে দেখো, হুম খুব ক্লিয়ার কনসেপ্ট দাও, তুমি আমার সাথে সাথে খাতা নিয়ে প্র্যাকটিস করো। হ্যাঁ সরি, তো এখন আমরা দেখি কে কাকে রক্ত দিতে পারবে এবং কেন দিতে পারবে, যে প্রশ্নটা আসে। আমরা দেখি বি গ্রুপের বি কি এ কে রক্ত দিতে পারবে কিনা। হ্যাঁ আমরা দেখি কি বি কি এ কে রক্ত দিতে পারবে কিনা। তো ভালো করে খেয়াল করো, আমরা বলছি অ্যান্টিবডি, এটা মনে রাখবে, অ্যান্টিবডি অ্যান্টিজেনদেরকে মেরে ফেলে। ওকে, এবং আরেকটা জিনিস বলে রাখি, ক্যাপিটাল এ কে মারে হচ্ছে স্মল এ, ক্যাপিটাল এ কে কে মারে স্মল এ, আর ক্যাপিটাল বি কে কে মারে স্মল বি। এতটুকু ক্লিয়ার রাখলে এখন দেখো আমি এটা একদম মিলায় দেখাই তোমাদেরকে। তো দেখো যদি বি কি এ কে দিতে পারবে কিনা, তাহলে বি গ্রুপের মধ্যে হচ্ছে কি অ্যান্টিজেন কে আছে বলতো? এই যে চোখের সামনেই দেখতেই আছো তোমরা, বি কি এ কে দিতে পারবে কিনা আমরা এটা দেখতেছি। হ্যাঁ, বি গ্রুপ কি এ গ্রুপকে রক্ত দিতে পারবে কিনা। তো বি গ্রুপের মধ্যে অ্যান্টিজেন কে আছে? Capital B. তো বি যদি অ্যান্টিজেন ওকে রক্ত দিতে পারবে কিনা, তাহলে বি রক্তটা যদি এর মধ্যে যায়, তাহলে ক্যাপিটাল বিটা যদি এর মধ্যে যায়, তাহলে দেখো ক্যাপিটাল বি ধরো এর মধ্যে গেছে, তাহলে আগে তো আমার ক্যাপিটাল এ ছিলই, আর ক্যাপিটাল বি ধরো এর মধ্যে গেছে, হুম, তাহলে capital E capital A capital B হইলো। এবং ওখানে একটা কি ছিল, ওই আগে তো ক্যাপিটাল এর মধ্যে তো বি ছিলই, তাই না, স্মল বি। এখন আমরা অ্যান্টিবডি গুলো দেখি, ও বি তো ছিলই, এইটা এখানে যাওয়ার ফলে এইটাও তো এখানে চলে যাবে, তাই না? তো এটাও কোথায় গেছে, ওই ইয়া স্মল বি স্মল এ দুইটা গেছে। এখন দেখো আমি বলছিলাম যে ক্যাপিটাল এ কে মেরে ফেলে হচ্ছে স্মল এ, ক্যাপিটাল বি কে মেরে ফেলে হচ্ছে স্মল বি। তাহলে বির রক্তটা যদি এ তে যায়, এই বিটা যদি এনে যায়, তাহলে ক্যাপিটাল বি কে মারবে কে? Small B. তাহলে এই যে দেখো ক্যাপিটাল বি কে হচ্ছে কি স্মল বি মেরে ফেলতেছে না, আর এই যে এই ক্যাপিটাল এ কে স্মল এ মেরে ফেলতেছে কিনা, তাহলে কি আদৌ এটা কি সম্ভব? রক্ত মানে নিজের রক্ত দিয়ে নিজে মারা যাবে, রক্ত জমাট বেঁধে নিজের রক্ত দিয়ে কি হবে, নিজে মারা যাবে। এই জন্যই হচ্ছে তাইলে কি ক্যাপিটাল মানে তাহলে কি বি গ্রুপ এ গ্রুপকে রক্ত দিতে পারবে না, তাহলে বি গ্রুপ এ গ্রুপকে রক্ত দিতে পারবে না। আশা করি বোঝা গেছে। আরেকটু ক্লিয়ার করি, প্রথমবার তো আরেকটু ক্লিয়ার করে দেই। এখন আমরা দেখি এ গ্রুপ কি বি গ্রুপকে তাহলে দিতে পারবে কিনা, এটার উল্টোটা সেম, দিতে পারবে না। যদি এর মধ্যে এই যে এর মধ্যে কি অ্যান্টিজেন এ আছে, তো এর মধ্যে এ কি এ কি বি কে দিতে পারবে কিনা, তাহলে এ যদি বির মধ্যে চলে আসে তাহলে অ্যান্টিজেনটা এখানে আসবে, এখানে আসবে ক্যাপিটাল এ, আর ক্যাপিটাল এ আগের থেকেই আছে, তাহলে ক্যাপিটাল এ এটা যদি এখানে আসে তাহলে এই এটা স্মল এটাকে ক্যাপিটাল এ কে মেরে ফেলতেছে না? হ্যাঁ, কারণ কি অ্যান্টিবডি অ্যান্টিজেনকে মেরে ফেলে এবং ক্যাপিটাল এ কে মারে হচ্ছে স্মল এ। তাহলে বোঝা গেছে, তাইলে তো আসলে এ ও বি কে দিতে পারবে পারবে না। আশা করি এই বিষয়টা বুঝছো। হুম, তো এখন দেখো আমি আরেকটু হচ্ছে আহ এটা আহ তোমাকে হচ্ছে আরেকটু ক্লিয়ার করে দেখাই। একটা তো বোঝা গেল যে এ এ গ্রুপ বি গ্রুপে দিতে পারবে না এবং বি গ্রুপও এ গ্রুপকে দিতে পারবে না। এখন দেখো আমরা দেখি তাইলে এই যে হ্যাঁ এই এ গ্রুপ তাহলে এ বি কে, এদের দুজনের হিসাব তো শেষ করলাম, এ গ্রুপ এই এ বি কে দিতে পারবে কিনা। এখন দেখো এ গ্রুপ এ বি কে দিতে পারবে কিনা, দেখো তো যে আমরা জানি এই যে অ্যান্টিজেন মানে অ্যান্টিবডি অ্যান্টিজেনরে মারে, মানলাম, ঠিক আছে। তাহলে এ গ্রুপ যদি এবি কে রক্ত দেয়, তাহলে এই রক্তটা এর মধ্যে মানে এই অ্যান্টিজেনটা এখানে আসবে, আসুক, এই অ্যান্টিজেনটা এখানে আসবে, হ্যাঁ আসবে। আসলে এই যে অ্যান্টিবডি তো ভাই এখানে নাই, মানে কে মারবে তার কাজ হচ্ছে বাকি এই যে ওরা এখানে ছিল দেখে কিন্তু কেউ আসলেই আসতে দেয় নাই, মেরে ফেলছে। কিন্তু এখানে ক্যাপিটাল এ যে এখানে আসবে, তাহলে তারে মারার মতো কি কেউ আছে বলো? কেউ আছে? আরে ভাই কেউ তো নাই, যে ইচ্ছা যার ইচ্ছা তারে এখানে নিয়ে আসতে পারবে। তাহলে এই এ এখানে চলে আসতে পারবে, কারণ তাকে মারার জন্য কেউ নাই। তাইলে এ গ্রুপ এবি গ্রুপকে রক্ত দিতে পারবে। এখন দেখো বি গ্রুপ পারে কিনা আমরা একটু দেখি। এখন দেখো বি গ্রুপ কি এবি গ্রুপকে রক্ত দিতে পারবে? তাহলে হচ্ছে আমরা জানি কি যে এই যে ক্যাপিটাল বি হচ্ছে যদি এ গ্রুপকে রক্ত দেয় তাহলে এই অ্যান্টিজেনটা এখানে চলে আসবে, আসবে না? হ্যাঁ, তাহলে এখানে আসুক, এই এখানে যেহেতু অ্যান্টিবডি নাই, কে মারবে, কে মারবে সেই নাই, তাহলে আপনার যার ইচ্ছা তার এখানে আনেন না, কেউ তো মারার নাই। আমি এখন কি একদম স্বাধীন, আমি এখন কি নিঃস্বাধীন আর কি, যে আমাকে মারার মতো কেউই নাই, কেউ আছে? নাই। আমরা তো জানি যে স্মল এ ক্যাপিটাল এ কে মারে, স্মল বি ক্যাপিটাল বি কে, তাহলে কেউই নাই, স্মল এ নাই, স্মল বি নাই, তাহলে কাউরে মারবে? মারবে না। তাহলে বি গ্রুপও কিন্তু আমাদের কি এবি গ্রুপকে রক্ত দিতে পারবে। এখন বাকি আছে ও, তাহলে আমরা দেখি তো ভাই, আমরা একটু দেখি তো ও গ্রুপ কি রক্ত দিতে পারবে কিনা? হ্যাঁ এক্স্যাক্টলি দিতে পারবে, কারণ ও গ্রুপের রক্ত দিতে পারবে না, এই যে এখানে কেউই নাই, তাহলে ও গ্রুপের রক্তটা যদি এখানে যায় তাহলে কি এখানে কি কোনো প্রবলেম হইতেছে? হইতেছে না। অর্থাৎ আর নিজের গ্রুপ তো নিজের গ্রুপ থেকে রক্ত দিতে পারবেই, মানে নিজের গ্রুপ কিন্তু নিজের গ্রুপকে সবসময় রক্ত দিতে পারে। তাইলে দেখো এ ও এবি কে দিতে পারতেছে, বি ও এবি কে দিতে পারতেছে, আবার ও গ্রুপও এবি কে দিতে পারতেছে। তাইলে এই মহাশয় সবার থেকে রক্ত নিতে পারতেছে না। এক্স্যাক্টলি এখানে দেখো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এবি গ্রুপকে এই জন্য তোমরা হয়তো বুঝেই ফেলছো, এবি গ্রুপকে এই জন্যই মূলত এই জন্যই মূলত সর্বজনীন, হ্যাঁ সর্বজনীন রক্ত কি সবার গুলাই নিতে পারতেছে, তাহলে কি বলে? গ্রহিতা গ্রুপ বলে। এটা কিন্তু একটা প্রশ্ন, গ্রুপ বলা হয়। দেখো আমরা কিন্তু প্রশ্নও শিখে ফেলছি এবং খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এবি গ্রুপকে সর্বজনীন রক্ত গ্রহিতা গ্রুপ কেন বলা হয়? আশা করি তোমরা বুঝছো যে এবি গ্রুপকে সবাই রক্ত দিতে পারে, এই জন্যই এবি গ্রুপকে সর্বজনীন রক্ত গ্রহিতা গ্রুপ বলা হয়। এবং যদি বলা হয় যে কেন, তার মানে আমরা জানি অ্যান্টিবডি অ্যান্টিজেনকে মেরে ফেলে এবং capital capital B small B capital B কে মারে এবং স্মল এ ক্যাপিটাল এ কে মারে, তার মানে এন এবি গ্রুপের মধ্যে কোনো প্রকার কি নেই, অ্যান্টিবডি নাই, মানে যে মারে সেই নাই, তার মানে এবি গ্রুপের মধ্যে যে ইচ্ছা সেই এখানে চলে আসতে পারবে। এই জন্যই মূলত এবি গ্রুপকে সর্বজনীন রক্ত গ্রহীতা গ্রুপ বলা হয়। এবং আরেকটা প্রশ্ন এখানে আছে, এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে এখন আমরা এখানে দেখো তাহলে গ্রহীতা বের করছি, দাতা বের করতে হবে না। দাতাটা যদি দেখি এইটার মধ্যে আমরা একটু একে দেখায় দেই শর্ট করে যে ও গ্রুপ কি সবাইকে এবি কে দিতে পারবে। এখন দেখি যে ও গ্রুপ কি এবি কে দিতে পারবে। হ্যাঁ, ও কিন্তু এবি কে দিতে পারছে। এই যে একটু আগে দেখলাম যে এবি সবার থেকে নিতে পারে, তার মানে ও থেকেও নিতে পারবে। এখন দেখি তো ও গ্রুপ কি বি গ্রুপকে দিতে পারবে কিনা, একটু খেয়াল করো ভালো করে, ও গ্রুপ কি বি গ্রুপকে দিতে পারতেছে না। হ্যাঁ দেখো আমরা জানি কি মূলত যে ও গ্রুপ ও গ্রুপ হচ্ছে ওকে, তো ও গ্রুপ হচ্ছে বি গ্রুপকে কিভাবে দিবে বলতো, যে এই যে এইখানে কেউই নেই, ওর অ্যান্টিজেন নেই আছে, তাহলে এই রক্তটা এখানে যদি যায় তাহলে সে কি কাউরে মারতে পারতেছে? সে কি কাউরে মারতে পারতেছে? কারণ এর কাজ হচ্ছে শুধুমাত্র ক্যাপিটাল এ কে মারা, কিন্তু এর মধ্যে কি ক্যাপিটাল এ আছে? নাই। মানে দেখো আরেকটু ক্লিয়ার করে দিই যে এবি কে এবির মধ্যে কে মারবে সে ছিল না, আর ও গ্রুপের মধ্যে কাকে মারবে, মানে এখানে কেউই নেই, তাহলে কারে মারবো ভাই, এখানে তো কেউই নাই। তার মানে হচ্ছে এই রক্তটা এনে জাগা, কারণ এনে তো অ্যান্টিজেনই নাই, এনে যদি এ থাকতো এনে গেলে সে না হচ্ছে তারা মেরে ফেলতো। তাইলে ও গ্রুপ আসলে হচ্ছে বি গ্রুপে দিতে পারবে, এবং ও গ্রুপ আসলে খেয়াল করো ভালো করে, ও গ্রুপ আসলে এ গ্রুপে দিতে পারবে। কিভাবে দিতে পারবে? কারণ এখানে মানে এই যে দেখো কারে মারবে, মানে কারে মারবে সে তো এখানে যাইতেই পারে, কারণ এই বি হচ্ছে, এনে যদি ক্যাপিটাল বি থাকতো তাহলে শুধুমাত্র সে কারে মারতে পারে, ক্যাপিটাল বি কে। তাহলে দেখো কাকে মারবে সে নাই, এনে হচ্ছে কি কে মারবে এবির মধ্যে সে নাই, আর এখানে হচ্ছে কাকে মারবে সে নাই, তার মানে ও হচ্ছে সবাইরেই দেখো কি করতেছে, রক্ত দিতে পারতেছে। তাইলে তোমরা প্রশ্ন বুঝেই গেছো যে, তাইলে হচ্ছে তোমরা প্রশ্ন হচ্ছে ইতিমধ্যে বুঝে গেছো ও গ্রুপকে ও গ্রুপকে সর্বজনীন কি বলে তাইলে, সর্বজনীন রক্ত তাইলে হচ্ছে কি বলে, দাতা গ্রুপ বলে, দাতা গ্রুপ বলা হয়। আশা করি তোমরা বুঝেছো যে ও গ্রুপকে কেন সর্বজনীন রক্তদাতা গ্রুপ বলা হয় আর এটাকে কেন গ্রহীতা গ্রুপ বলা হয়। এই প্রশ্নগুলো বারবার আসে, খ নাম্বারের প্রশ্নে শিওর আসে। এবং আমি তোমাকে প্রথমেই বলছি যে এটা আসলে তোমার পরীক্ষার জন্য অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে যতটুকু ইম্পর্টেন্ট, এটা আমাদের মানব দেহের একটা গুরুত্বপূর্ণ উপাদান। হ্যাঁ, তো এই যে রক্ত, তো এই বিষয়টা হচ্ছে আমাদের নর্মালি জেনে থাকা হচ্ছে আমাদের কি আবশ্যক কর্তব্য, তাই না? তো এখান থেকে আমরা এমসিকিউ তো আসেই, সিকিউ আসে, তো আমাদের দুই লাভ হয়ে গেল ইনশাল্লাহ। হ্যাঁ, তো দেখো এই পর্যন্ত আশা করি মানে রক্ত সম্পর্কে সবকিছু হচ্ছে আইডিয়া আসছে, গ্রুপ সম্পর্কে কে কাকে দিতে পারবে, আর হয়তো ভুল হবে না। আমার ক্লাসটা একবার বা দুইবার দেখো, আমার সাথে সাথেই আমি যেভাবে আগাইছি সেভাবে খাতায় তুমিও হচ্ছে ট্রাই করো, ইনশাল্লাহ এখানে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।